হামস্টার কম্বাটের যে টোকেনগুলো আমরা পেয়েছিলাম, এই কয়েনগুলো বা টোকেনগুলো কিন্তু অলমোস্ট আমাদের বাইন্যান্স যে অ্যাকাউন্টটি রয়েছে, যারা হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট আমরা অ্যাড করেছিলাম, আমাদের বাইন্যান্সে কিন্তু সরাসরি কিন্তু ট্রান্সফারটা করে দিয়েছে। তো এখানে যে বাইন্যান্সটা যারা হচ্ছে অ্যাড করেছিলেন আপনারা একটু চেক দিয়ে দেখেন, আপনাদের যে টোকেনটি আছে এই টোকেনটা কিন্তু সরাসরি ট্রান্সফার হয়ে গেছে হচ্ছে বাইন্যান্সে। তো এখানে আমার দেখুন বাইন্যান্সে ট্রান্সফার হয়েছে 1056টি টোকেন কিন্তু আমাকে বাইন্যান্সে কিন্তু ট্রান্সফার করে দিয়েছে। এবং এখানে আরও যে বিষয়গুলো আছে, এটা বাইন্যান্সে হচ্ছে কিভাবে আপনি কি করবেন এই বিষয়টা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি বা এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার যে টোকেনগুলো আছে এই টোকেনগুলো হচ্ছে 140টা টোকেন এখানে বাদ দিয়ে 1056টি টোকেন দিয়েছে। এবং এখানে আমাদের যদি আমরা উপরে যদি দেখি, এখানে লাস্ট কাউন্টডাউন কিন্তু চলতেছে এবং বাইন্যান্সের যে উইথড্রোর যে অপশনটা আছে এখানে কিন্তু আমাদের টিক মার্ক আছে, যেহেতু আমরা বাইন্যান্সটা এখানে অ্যাড করেছিলাম। যারা হচ্ছে টন কিপার অ্যাড করেছিলেন তাদের টন কিপারে চলে গেছে এবং যারা হচ্ছে বাইন্যান্সটা অ্যাড করেছিলেন বাইন্যান্সে কিন্তু আপনার যে কয়েনগুলো আছে কিংবা আপনার যে টোকেনগুলো আছে এই টোকেনগুলো কিন্তু ট্রান্সফার করে দিয়েছে, যেটা এখানে আপনি লেখার মাধ্যমেই দেখতে পারতেছেন। এবং এখানে যে বাকি যে বিষয়গুলো আছে, এখানে যে কয়েনগুলো আমরা পাইছিলাম সবগুলোই হচ্ছে কিন্তু অলমোস্ট দিয়েছে আমাদের বাইন্যান্সে। আমি যদি বাইন্যান্স থেকে এই বিষয়টা আপনাদের দেখাই, এখানে হচ্ছে আমি এই যে ওয়ালেটে ক্লিক করতেছি, ওয়ালেটে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে দেখতে পারবেন যে হামস্টার যেটা রয়েছে, অর্থাৎ হামস্টার যে সিম্বলটা রয়েছে এই সিম্বলটা কিন্তু এখানে দেখতে পারবেন HMSTR যে সিম্বলটা আছে, এখানে যে 1056টি টোকেন কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। তো এটার উপরে ক্লিক করলে এখানে দেখতে পারবেন এই অপশনটা, এখানে 1056.84টি টোকেন এখানে আছে। এটার প্রাইস কিন্তু এখনও দেখা যাচ্ছে না, যেহেতু এটা এখনও সময় আছে, লাস্ট 24 ঘন্টার কাউন্টডাউন চলতেছে। এখানে এটা ট্রান্সফার করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে এই বিষয়টা এখানে আর একটু ভালোভাবে খেয়াল করবেন। এই যে এখানে যে লাস্ট কাউন্টডাউন চলতেছে, এই কাউন্টডাউনের আগে কিন্তু আমরা এখানে ট্রান্সফার কিন্তু করতে পারবো না অনেকেই। তো এখানে দেখুন আমি যদি এই বিষয়টা এখানে দেখাই, এখানে দেখুন এই যে এখানে টোকেনগুলো এখানে দেখতে পাচ্ছেন এবং নিচের দিকে যদি একটু ভালোভাবে খেয়াল করেন এখানে ট্রান্সফার একটি অপশন দেখতে পারবেন। এটার উপরে ক্লিক করলে আমরা নর্মালি কিন্তু এখান থেকে হচ্ছে ট্রান্সফারটা করতে পারবো। এটা হচ্ছে আপনি এটা অল্টারনেট করে নেবেন, স্পট থেকে হচ্ছে ফান্ডিংয়ে এটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখান থেকে যে কাজটি করবেন, এই যে হামস্টার এখানে যেটা রয়েছে এটা কয়েনটা আপনি দেখতে পারবেন এবং নিচে এখানে যে ম্যাক্সের উপরে ক্লিক করলে আপনার যে কয়েনগুলো আছে কয়েনগুলো কিন্তু এখানে দেখাবে। এখন জাস্ট আপনি এখানে যদি এই যে কনফার্ম ট্রান্সফারের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার যে কয়েনটা আছে এই কয়েনটা হচ্ছে ট্রান্সফার হয়ে আপনার এখানে বিএনবি কিংবা হচ্ছে ইউএসডিটি বা এখানে আপনার ইউএসডিটি হচ্ছে এটা কনভার্ট হয়ে কিন্তু রূপান্তরিত হয়ে চলে আসবে। তো এটা হচ্ছে কিভাবে আপনি এটা ট্রান্সফার করবেন এটা হচ্ছে পরবর্তীতে আপনাদের দেখাবো, কেননা এখানে ট্রান্সফারের যে বিষয়টা আছে এটা যেহেতু লিস্টিংয়ের একটা বিষয় রয়েছে, এখন যদি আপনি এটাকে ট্রান্সফার করতে চান তাহলে হচ্ছে 50-50 হচ্ছে ট্রান্সফার হবে। তো এটা হচ্ছে যখন ট্রান্সফার হবে কিভাবে ট্রান্সফার করে সরাসরি হচ্ছে বাইন্যান্স থেকে সেল দিবেন, এটা হচ্ছে আমি পরবর্তী ভিডিওতে হচ্ছে দেখিয়ে দিব। তো যাদের এই অপশনটা এসেছে তারা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।